জাস্টিস আব্দুস সাত্তার, ওনার বাসায় সংবিধান যে সংশোধন হবে এই জন্য ওনার বাসায় আমাকে প্রত্যেক দিন যেতে হতো। গেলে কিছু খেতে দেন না, কোনো নাস্তাও না, চা না, কিছুই দেন। তখন একদিন আমি বললাম যে স্যার, আমি তো চা খাওয়ার অভ্যেস, আপনি এখানে কোনো চা টা নেই, আপনি কোনো ব্যবস্থা করেন না। তো বলছে ঠিক আছে গাজী সাহেব, আমি একটা আইনটা একটু দেখি। জাস্টিস সাত্তার আবার এত সৎ লোক ছিলেন।
ও আচ্ছা, এটা আবার উৎকোচ হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ ওটা আইনটা দিয়ে আইনে আছে কিনা, পাবেন কিনা, এটা আমি দেখি।
হায় হায়, অদ্ভুত।
পরের দিনে বলছে গাজী সাহেব আপনি আজকের পর থেকে এক কাপ করে চা পাবেন। মানে মুক্তিযুদ্ধে আমাদের বিজয় লাভ হয়, সেই সময় উনি সম্ভবত SM হলের প্রভোস্ট ছিলেন। ঠিক হলের নামটা SM হল না আর কোনো হল আমার ঠিক মনে পড়ছে না, তবে SM হলটা আমার মাথায় যেন SM হলের কথাই আছে যে উনি ওখানকার প্রভোস্ট ছিলেন, ইয়ং অধ্যাপক প্রভোস্ট ছিলেন। তো উনি একটা কাহিনী বলছিলেন যে আমাদের আবার প্রেস ক্লাবের প্রেস কাউন্সিলের মিটিং শেষ হয়ে গেলে আমরা সকলে মিলে একটু মানে আড্ডা দিতাম আর কি।
আড্ডা দিতেন,
আমাদের গাজী শামসুর রহমান তখন চেয়ারম্যান, তো উনি খুব ইন্টারেস্টিং লোক ছিলেন, খুব ইন্টারেস্টিং লোক।
আচ্ছা, মজা করতেন আর কি।
হ্যাঁ, ওনার সঙ্গে আমার কিছু কাহিনী আছে যে আমি সদস্য হবার প্রথম দিকে ওনাকে খুব রিজার্ভ দেখেছি। তা ধীরে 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 দেখলাম যে উনি আমার প্রতি খুব খোলামেলা হয়ে গেলেন এবং মিটিং শেষ হলে উনি সবাই চলে গেলে আমাকে বলতেন যে আপনি একটু দেরি করে যান, আপনার সাথে গল্প আছে, এই বলতেন। আমি থাকতাম আর গল্প করতাম। তো ওনার সঙ্গে আমার দুইটা সুন্দর কাহিনী আছে যে উনি একদিন বলছে যে আবুল হাসান সাহেব বলেন তো, আপনি তো ইসলামী বইপত্র হাদিস কোরআন তো পড়েন, ইসলামী বইপত্র পড়েছেন, কিন্তু আমি তো আরবি জানি, আমি আরবি ভাষা জানি, আমি হাদিস কোরআন সব কিছু পড়ি এবং সব কিছুর অর্থ ব্যাখ্যা করতে পারি, তো আমি কি ইজতিহাদ করতে পারি না?
হুম হুম হুম
তা আমি বললাম যে হ্যাঁ তা পারেন, কিন্তু ইজতিহাদের আরও অনেক শর্ত আছে।
হুম
ইজতিহাদ করতে হলে শুধু কোরআনের মানে অর্থ করা, ব্যাখ্যা করা না, কোরআনের সম্পূর্ণটা জানা, হাদিসের সম্পূর্ণটা জানা, তারপরে যে সময়ে আপনি ইজতিহাদ করবেন সেই সময়ের যে সমসাময়িক যে অবস্থাটা সে সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকা, এই সব কিছু মিলে ইতিহাসের উপর থরো নলেজ থাকা, কোন মুস্তাহিদ কী বলেছেন এগুলো জানা, এগুলো তারপরে ইজতিহাদ করা যায়।
হুম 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 হুম
তো বলছে হ্যাঁ আমি তো এগুলো পড়ি, আমি লেখার পড়াই তো আমার কাজ, তো আমি তো বলে হ্যাঁ, আপনি ইজতিহাদ যদি মনে করেন ইজতিহাদ করতে পারেন, এটা মানুষ অ্যাকসেপ্ট করতে পারে, নাও করতে পারে, আপনি আবার বদলাতেও পারেন।
হুম করেন তাহলে। হুম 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 হুম।
তখন বলছে শোনেন, আমি 3 রাকাত নামাজ পড়ি, 3 ওয়াক্ত নামাজ পড়ি আমি কোরআন শরীফের 3 ওয়াক্তের কথা আমি পাশি, আমি 3 ওয়াক্তেই পড়ি।
আচ্ছা আচ্ছা।
তো আমার ওয়াইফ কিন্তু 5 ওয়াক্ত পড়ে, তারপরে আবার বেশি পড়ে, ওই যে মানে চাশতের নামাজ, অমুক নামাজ, এইসবের আরও এই সব আমার ওয়াইফ পড়ে।
ইশরাক। হুম
আমি তাকে বাধা দিই না, কারণ উনি স্বাধীন মানুষ, আমিও স্বাধীন মানুষ, তার স্বাধীন ইয়ে অনুসারে যা ইচ্ছা তা করার অধিকার আছে, উনি করেন। কিন্তু আমি 3 ওয়াক্ত নামাজ পড়ি। তাই আমি বললাম যে কেন হাদিসে তো পরিষ্কার 5 ওয়াক্তের কথা হয়েছে, তা হাদিস না মানলে কি হবে? কোরআন শরীফই তো এটা হেদায়েত গ্রন্থ, তাই হাদিস মানতে হবে, এটা কি শর্ত?
হুম হুম হুম
তা আমি বললাম যে আপনি মানে সাংঘাতিক প্রশ্ন করেছেন। তো তারপর আমি শুনেছিলাম যে উনি ওই হাদিস অস্বীকার করেন, খালি কোরআন মানে হাদিস অস্বীকার করেন।
হুম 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 হুম
তখন আমি বললাম যে আপনি আপনার এ কথা যদি সত্য হয় তাহলে একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা কি? আমি বললাম যে আপনি কোরআন কোথায় পেলেন? আপনি কোরআন পেলেন কোথায়?
হুম
তখনই চুপ হয়ে গেলেন। অনেকক্ষণ চিন্তা করে বলছেন, আবুল হাসান সাহেব আপনি সিরিয়াস প্রশ্ন করছেন, আমি কোরআন কোথায় পেলাম আমি?
হুম হুম হুম। এটা তো রসুলের মাধ্যমেই পাইছি।
হ্যাঁ, এই কোরআন, আমি বললাম যে আপনি হাদিস বিশ্বাস না করে কোরআন থাকে না।
হুম
ওই হাদিসে আপনি পাচ্ছেন যে তার উপর ওহী নাজেল হয়েছে, অমুক তারিখে অমুকভাবে এইভাবে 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 ওহী নাজেল হয়েছে আল্লাহর তরফ থেকে, এটা হাদিসে আছে। এই হাদিস থেকে আপনি পাচ্ছেন। তাহলে হাদিসে প্রথম বিশ্বাস না করলে কোরআন শরীফ আপনার থাকে না।
হুম
তখন বললেন যে আপনি সাংঘাতিক কথা বলেছেন, এ কথা তো আমাকে কেউ কোনোদিন বলেনি। তো এই পর্যন্ত কথাটা শেষ হলো।
হুম
তারপরে একদিন উনি আমাকে অনেক দিন পরে একদিন টেলিফোন করলেন বাসায় টেলিফোন করে বলছে, আবুল আসাদ সাহেব আমি হজে যাচ্ছি, আপনার জন্য আমি দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে হজ কবুল করেন। তারপরে ওই হজে গেলেন, এরপরে এসে 5 ওয়াক্তে নামাজ পড়েন, 5 ওয়াক্তে নামাজ ধরেছেন উনি।
হুম। আলহামদুলিল্লাহ, এটা একটা স্মৃতি।
যাক আলহামদুলিল্লাহ। তো
তো আপনি ওই যে অধ্যাপক সাহেবের কথা বলতেছিলেন।
হ্যাঁ, তো এটার আর একটা কাহিনী না বললে উনি একদিন বলতেছেন যে আবুল আসাদ সাহেব আপনি কি তো জামাত ইসলামের লোক না?
হুম
তাই আমি বললাম যে হ্যাঁ, মানে আমি তো সাংবাদিক মানুষ, আমি তো কোনো কাজকর্ম করি না, করতে পারি না, কিন্তু কাউকে না কাউকে তো সমর্থন করতে হয়।
হুম
আপনি তো কাউকে নিশ্চয়ই কোনো দলকে সমর্থন করেন, আমিও সমর্থন করি, জামাত ইসলামকে সমর্থন করি।
হুম
তখন বলছে জামাত ইসলামী সম্পর্কে আমার খুব খারাপ ধারণা ছিল,
হুম
আমি হয়তো এই খারাপ ধারণা নিয়ে মরে যেতাম আপনার সাথে দেখা না হলে।
হুম
আপনার সাথে দেখায় বুঝলাম যে জামাত ইসলামের লোকরা আমি যেটা মনে করতাম সেরকম না, এরাও ওপেন মাইন্ডেড, এরাও মডারেট, এরাও উদার, এরাও মানে যুক্তির পক্ষে, এবং এরা মানে আধুনিক একটা দল হওয়ার উপযুক্ত।
হুম হুম
তো আমার এটা এই বোধটা আপনাকে দেখার পরে, আপনার সাথে আলোচনা করার পরে সৃষ্টি হয়েছে। আল্লাহর অসীম রহমত, না হলে আমি মরে যেতাম খুব খারাপ ধারণা নিয়ে।
হুম
তো একদিনের একটা ঘটনা আছে যে ওনার যত বই ছাপা হয়েছে সে বইগুলো উনি আমাকে বই বের হলে টেলিফোন করতেন যে আবুল আসাদ সাহেব আমার তো লোক নাই, আপনি আমার এই বই প্রকাশ হয়েছে, আপনি একটু নিয়ে যাবেন বই।
হুম হুম
বড় বড় মোটা মোটা বই, একটা বই পৃষ্ঠা 900 পৃষ্ঠা, আইনের, সবগুলো আইনের উপর।
হুম হুম। কিসের ওপর লিখতেন উনি? আচ্ছা, আইনের উপর। হুম
যে আমাকে যে 900 পৃষ্ঠার যে বই বললাম, এটা ইসলাম আইনের ভাষ্য, ইসলাম আইনের ভাষ্য 900 পৃষ্ঠা।
হুম হুম হুম
এখানেও বই আছে ওনার আইনের উপরে বহু বহু বই।
হুম
ও এত বই লিখছেন উনি।
হুম
আমি একদিন জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, ওনার বাসায় আমি গেছিলাম একদিন, তো আমি যে বললাম যে এত বই আপনি কেমন করে লিখলেন, এই বিশাল বিশাল বই আপনি লেখেন। তখন বললো যে শোনেন, আমি এশার নামাজ পড়ার পরে যায় নামাজে বসে আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে কি কি গুণ দিয়েছেন, কি কি কাজ করার ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছেন।
হুম
এটা চিন্তা করে দেখি যে হ্যাঁ, আল্লাহ আমাকে লেখার ক্ষমতা দিয়েছেন। আচ্ছা, লেখার ক্ষমতা তো আমি আগামীকাল আমি এই এই লিখতেছি, আগামীকাল আমি কী লিখব, কোন বই কতখানি কী লিখব। তখন ওই যায় নামাজে বসে এটা আমি ঠিক করি। ঠিক করে পরের দিন আমার তিনজন সেক্রেটারি আসে, সকালে আসে, বিকালে আসে, রাতে আসে, তিনজন তিনটার সময় আসে, আমি ডিকটেশন দিই, তারা লেখে। তো এইভাবে বইগুলো তৈরি হয়ে গেছে, চোখ বন্ধ করে উনি ডিকটেশন দেয়।
হুম হুম
তো অদ্ভুত মানুষ। সেই মানুষের দুইবার স্ট্রোক হয়েছে, সারভাইভ করছে।
হুম।
থার্ড টাইম স্ট্রোক, আমরা খবর পেলাম যে থার্ড স্ট্রোকে উনি হাসপাতালে ভর্তি। তো আমার যাওয়া হয়নি, কিন্তু ওই 7-8 দিন পরে উনি টেলিফোন করলেন যে আবুল হাসান সাহেব, আল্লাহ আমাকে বাঁচাইছে, থার্ড স্ট্রোক থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে, আমি বাসায় ফেরত আসছি, আপনি এক্ষুনি আমার বাসায় একটু আসেন।
মাশাল্লাহ।
তো বললো যে আপনি বললে আমি যাব। তো বলছে এখনই আসেন। তো আমি গেলাম। আমি দরজা নক করার পরে ওনার ছেলে বের হয়ে আসলো, বললো যে গাজী সাহেব আমাকে টেলিফোন করেছেন, ওনার সঙ্গে এক্ষুনি দেখা করতে।
হুম হুম হুম
তখনই বলছে যে না, ওনার সাথে দেখা করা যাবে না, ওনার সাথে দেখা করা যাবে না, ডাক্তারের স্ট্রংলি নিষেধ, ওনাকে শুয়ে থাকতে হবে, কারো বাড়ির লোকদের সঙ্গে কথা বলা যাবে না, এটা হলো ডাক্তারের হুকুম।
হুম হুম
ওনার এরপরে দেখি ওনার ওয়াইফও চলে আসছে কাজী সাহেবের।
হুম
ওয়াইফ এসে বলছে যে বাবা ইয়া মানে মানে ওই ইয়া মানে এই অসুবিধা, উনি ডাকছেন ঠিক আছে, কিন্তু ওনার কথা বলে চলবে না, আপনি একটু ইয়া মানে মাফ করেন, উনি ডাকছেন, ওনার অভ্যাস বসে ডাকছেন। কিন্তু এই সময় দেখি উনি বের হয়ে আসছেন।
হুম
বের হয়ে এসে বললেন যে তোমরা যদি আবুল আসাদ সাহেবকে ভিতরে আসতে না দাও তাহলে আমি যাব। তখন আর কি করবে, তখন আমাকে নিয়ে গেল, যা বসলাম ভিতরে। তখন বললো যে ওই বসে বললেন যে আবুল আসাদ সাহেব, আপনাকে আমি এই মৃত্যু থেকে ফিরে আসার পরে, জ্ঞান ফিরে পাওয়ার পরে এই জিনিসটা আমি লিখেছি, এটা আপনাকে শোনানোর জন্য আপনাকে ডাকছি, কষ্ট হলে মাফ করে দেবেন। তো উনি জিনিসটা পড়লেন। আমি বললাম যে পড়েন আপনি, পড়লেন। এই পড়তে উনি এত কাঁদছেন যে পড়া উনি শেষ করতে যে সময় লাগে 5 মিনিট, ওনার লাগেছে হলো 20 মিনিট।
হুম
এ এত কাঁদছেন উনি ওটা ইয়া করতে যায় যে ওনার কথা হলো যে আল্লাহ আমাকে বাঁচালো কেন?
পড়তে গিয়ে।
আমি জ্ঞান ফিরে পাওয়ার পরে প্রথমে আমার নিজের কাছে নিজের প্রশ্ন হলো যে থার্ড টাইমে যে আমি সারভাইভ করলাম, এটা আল্লাহ কেন করলো? আল্লাহ তো করেছে এটা, তা আল্লাহ কেন করেছে, আমার কাছে আল্লাহ কী চায়?
হুম হুম হুম
তো আমি বললাম যে আপনার কোন কাজটা অসমাপ্ত আছে চিন্তা করেন। তো আমি বললো যে একটা কাজ অসমাপ্ত, সেটা কম্পারেটিভ আইনের উপরে বই তৈরি করা, কয়েক খণ্ড হবে।
হুম
তো এটা হয়তো প্ল্যানিংয়ে আসা, আমরা কাজও শুরু করেছি।
হুম
তো যে আল্লাহ এই জন্যে আপনাকে আমি জানি না সব কিছু, আপনার সব ব্যাপার, কিন্তু আমার মনে হচ্ছে আপনাকে এই কাজটা আল্লাহ চান সম্পূর্ণ করবেন। কম্পারেটিভ ইসলাম, তারপরে রোমান ল, ব্রিটিশ ল, এইসব লগুলোর কম্পারিজন আর কি।
হুম হুম হুম
এই বইটা কয়েক খণ্ড সমাপ্ত হয়েছে, বা ইসলামিক ফাউন্ডেশন ছাপছে এটা।
হুম
ওনার বই সবই তো ইসলামিক ফাউন্ডেশনের এখন। তো উনি এই মানে এই যে ওনার যে চেঞ্জটা, আমি যেটা বললাম, এই জন্য ওনার চেঞ্জটা অদ্ভুত চেঞ্জ ওনার, মানে আল্লাহর প্রতি এত বিশ্বাস এবং এত আল্লাহর প্রতি এত ভালোবাসা ওনার মধ্যে আমি শেষ জীবনে দেখেছি, যেটা আল্লাহ তাকে মানে খুব সাহায্য করেছেন, যে না হলে এই হেদায়েতটা এইভাবে উনি পাতেন না।
হুম, না সুন্দর। যেটা আপনি একটা উছিলা ছিলেন সেখানে।
হ্যাঁ, এটা উসিলা ছিলাম আর কি।
জি, এটা ভালো লাগলো। তো ওই যে আপনার
তো এই লোকটা খুব স্পষ্ট বক্তা ছিলেন, খুব স্পষ্ট বক্তা, এরকম লোক খুব কম।
হুম হুম
উনি আর একটা কাহিনী বলেছিলেন যে ওই প্রেসিডেন্ট তখন হলে ভাইস প্রেসিডেন্ট ছিলেন হলো জাস্টিস আব্দুল সাত্তার,
হুম হুম হুম।
বলে যে আমাদের একটা ওনার বাসায় সংবিধান যে সংশোধন হবে এই জন্য ওনার বাসায় আমাকে প্রত্যেক দিন যেতে হতো। আচ্ছা, তো ও গেলে উনি এক কাপ চা দেন না, গেলে কিছু খেতে দেন না, কোনো নাস্তাও না, চা না, কিছুই দেন না।
ভোজন বিলাসী মানুষ তো, খাবারের বিষয়টা।
হ্যাঁ, ভোজন। তখন একদিন আমি বললাম যে স্যার, আমি তো চা খাওয়ার অভ্যেস, আপনি এখানে কোনো চা টা নেই, আপনি কোনো ব্যবস্থা করেন না।
হুম।
তো বলছে ঠিক আছে গাজী সাহেব, আমি একটা আইনটা একটু দেখি। জাস্টিস সাত্তার আবার এত সৎ লোক ছিলেন,
ও আচ্ছা, যে এটা আবার উৎকোচ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ ওটা আইনটা দিয়ে আইনে আসে কিনা, পাবেন কিনা, এটা আমি দেখি।
হায় হায়, অদ্ভুত।
পরের দিনে বলছে গাজী সাহেব আপনি এখন আজকের পর থেকে এক কাপ করে চা পাবেন। আচ্ছা, এক কাপ করে চা দিতে লাগলো। আচ্ছা, এক কাপ করে চা আমার হয় না, বাড়িতে আমি একসঙ্গে 2-3 কাপ চা খাই। তখন আমি ওনাকে বললাম যে স্যার, আমার তো এক কাপ চা খেলে হয় না, আমি তো বাসায় 2-3 কাপ চা খাই, অন্তত 2 কাপ চা আমার দরকার। তখন তো গাজী সাহেব, আপনার এক কাপ আপনার জন্য বরাদ্দ আইনত, আপনি আর এক কাপ নিজে খেতে হবে, নিজের পয়সা দিয়ে খেতে হবে।
বাহ।
সে বলে যে এমনই এমন মানুষ এক কাপ চাও দেয়নি, তো এক কাপ চা আমাকে ওনার বিনা পয়সা এক কাপ আর আমার এক পয়সা দিয়ে এক কাপ, এই 2 কাপ করে চা খেতে পারে। আচ্ছা, এই লোকের সঙ্গে আমাদেরকে সরকারিভাবে অটোয়াতে কানাডায় পাঠালো একটা সম্মেলনে।
হ্যাঁ
তো উনি যা উঠলেন 5 তারা হোটেলে, আর আমাদেরকে 3 তারা হোটেলে দিল।
হ্যাঁ,
তো এখন একদিন সকালবেলা উনি আমাকে 7টার সময় টেলিফোন করেছেন যে গাজী সাহেব আপনি একটু তাড়াতাড়ি আসেন আজকে।
গাজী সাহেব না?
গাজী সাহেব, গাজী শামসুর রহমান, তো সবাই গাজী সাহেব বলে ডাকতো, যে গাজী সাহেব আপনি আমার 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 রুমে আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ও আমার সাত্তার সাহেব ফোন দিয়েছেন।
হ্যাঁ, সাত্তার সাহেব টেলিফোন করলেন।
হুম
তখন বললো যে আমি তো গেলাম, যাই দেখুন বলছেন উনি খাচ্ছে, খাচ্ছেন, নাস্তা করতেছেন, এই টেবিল ভর্তি নাস্তা, আমি নাস্তা করে যাই, আমি নাস্তা করে যাইনি।
হুম।
এখন কি করি, এখন আমি তখন ওই যে মানে অনেক নানা রকম খাদ্য থাকে, তো আমি দু একটা মুখে দিছি আর কি, দু একটা নিয়ে মুখে দিছি। তো আমি দেখলাম যে উনি অসন্তুষ্ট হচ্ছেন, তো আমি আর খাইলাম না।
হার্ড হয়ে যাচ্ছেন, মানে আইনও তো ঠিক আছে কিনা।
যাক, তখন আর কিছু বললাম না। পরে আমি ওনাকে ধরলাম যে আপনি আমাকে কষ্ট দিয়েছেন। তো বলছে কী কষ্ট দিছি? তো বলছে আপনি এতগুলো নাস্তা নিয়ে বসছেন, আমি এসে বসলাম, আপনি খেতেও বললেন না, আমি একটু মুখে দিচ্ছি সেটার জন্য আপনি অসন্তুষ্ট হলেন, এটা আমি মেনে নিতে পারিনি, আমি খুব কষ্ট পাচ্ছি আপনার এই ব্যবহারে।
হুম হুম
তখন জাস্টিস সাত্তার সাহেব বলছেন যে গাজী সাহেব, এই যে নাস্তা আমাকে দিয়েছিল এটাকে আপনাকে আমি দিতে পারি?
হুম
দিতে পারি না, কারণ ওটা আমার খাবার জন্য দিয়েছে, আমি সবটাই খাই, যদি খাই তাহলে আমার, আমি যেটুকু রেখে দেবো সেটা আমার না, যেটা আমার না সেটা আপনাকে আমি দেবো কে কেন?
হুম। আহা,
কীরকম দৃষ্টি, কীরকম দেখেন।
চিন্তা করা যায়, আনবিলিভেবল।
হ্যাঁ,
এই যে একটা বিশাল একটা ইতিহাস কিন্তু নতুন প্রজন্ম জানলো আপনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আপনি আমার রাগ করছেন, কিন্তু আমার জিনিস না আমি আপনাকে দিতে পারিনি, আমাকে মাফ করে দেবেন।
হুম হুম
তো জাস্টিস সাত্তার এরকম সৎ মানুষ ছিলেন, অদ্ভুত সব, মানে মানে কল্পনা করা যায় না, এত বেশি বেশি।
হুম হুম হুম।
ওই যে আমরা সাহাবাদের কাহিনী শুনেছি, খলিফারা ওই যে যখন অফিসের কাজ করছেন, সরকারি কাজ, ততক্ষণ বাতি জ্বলেছে, বাতি জ্বলার পর যখন ওই নিজের কাজ শুরু করেছে বাতিটা নিভে দিয়েছে, বাতি নিভে দেয় নিজের বাতি, নিজের পয়সা দিয়ে কেনা যে বাতি, সেই বাতি যারা সেটাতে কাজ করছে নিজের কাজটা।
নিজের কলম। হুম হুম
এই ঠিক এই চিত্রটা ওনার মধ্যে আমি এই কাহিনীর মধ্যে পাচ্ছি। এই গাজী সাহেব এই কাহিনীগুলো গল্প করতেন, হ্যাঁ খুব মজা করে বলতেন।
হুম। খুব মজা করে বলতেন আর কি। হুম।